হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, এই যে গিফটগুলা দেখতে পাচ্ছেন, এই গিফটগুলা এসেছে আমার হাজব্যান্ডের চট্টগ্রাম ভার্সিটির একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে গিয়েছিলাম। ওইখান থেকে আমরা তিনজন গিয়েছি, তিনজনকে তিনটা প্যাকেট ধরিয়ে দিয়েছিল। তো ওইখানে আর খোলা হয়নি, বাসায় এনে দেখি মানে প্রচুর গিফট এখানে। দেখুন, এগুলো সব কিন্তু এক প্যাকেটের fair lovely soap, face wash, আর কিন্তু দুইটা প্যাকেট আছে, এগুলো এখনও খোলা হয়নি। তারপরে দাঁতের মাজনি, সব মিলে অনেকগুলো গিফটই দিয়েছে। এদিকে আমার বিড়াল আমাকে ডিস্টার্ব করতেছে, আমি প্যাকেটের মানে নড়াচড়া আওয়াজ শুনে। এদিকে দেখেন আমার হাজব্যান্ড এবং তার ফ্রেন্ডরা খুব মজা করছিল। অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে। এই মানে প্রতি বছরই এইসব প্রোগ্রাম হয়। তো সেই প্রোগ্রামে যখন সবাই একসাথে হয় তখন তো আর তারা তাদের ফ্যামিলির কথাই ভুলে যায় অনেক সময়। যাই হোক, আসলে মজা করে বললাম, মানে প্রতি বছরই এরকম দেখা সাক্ষাৎ হয়, হলে আমাদেরও মজা। তো ফ্যামিলি ইনভাইট করা হয়, যার কারণে আমাদেরও যাওয়া হয়, বাচ্চাদেরও যাওয়া হয়, সব ভাবিদের সাথে দেখা হয়। তো অনেক মজা করি আমরাও, ওরা ওদের মতো করে মজা করে, আমরা আমাদের মতো করে মজা করি। তা আমার হাজব্যান্ড তার বন্ধুদের সাথে গল্পগুজব করছে, আর আমরা তো খাবার খাচ্ছি, বুফে খাবার দেওয়া হয়েছে, পছন্দসই খাবার আনছি, খাচ্ছি। আবার অনেক ওয়েস্টও করেছি এখানে, মানে খেতে পারিনি তো ওগুলো তো অনেকগুলাই আসলে যেটাও ঠিক না, কিন্তু এটা হয়ে যায় অটোমেটিক। ভাবি যে খেতে পারবো, কিন্তু আনার পরে কিন্তু এটা খাওয়া হয় না। যাই হোক, খাবারগুলো অনেক ভালো ছিল, অনেক মজা ছিল, বিশেষ করে ডেজার্ট ফুডগুলা, বিরিয়ানি, তারপরে বিভিন্ন ধরনের রাইস করেছিল। তো সব খাবারই অনেক অনেক মজা হয়েছিল। তবে রয়্যাল গার্ডেনের যে সাজসজ্জা, যে লাইটিং, খুব খুব ভালো লেগেছিল। চারপাশে অনেক লাইটিং করা হয়েছিল, তো লাইটিংয়ে পুরো মানে রয়্যাল গার্ডেনটা ঝলমল করছিল। সেই সাথে গান বাজছিল, শিল্পীরা গান গাইছিল, অনেকে আবার মানে গানের সাথে সাথে নাচতে ছিল। ওরা তো ভুলেই গিয়েছে, ওদের যে বয়স হয়েছিল সেটা ওরা ভুলেই গিয়েছিল। মানে সবাই খুব নাচানাচি করছিল, ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়েরাও নাচছিল অবশ্যই। আমারও অনেক ভালো লেগেছিল। আসলে এসব প্রোগ্রামে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, সব পুরানো বন্ধু বান্ধবীর সাথে দেখা হয়। তো যাই হোক, অনেক ভালো লেগেছে প্রোগ্রামটা। ওদের মানে পুরো রয়্যাল গার্ডেনটা সাজানোটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। মঞ্চের এই জায়গাটা, মানে এই যে মঞ্চটা ঠিক এই যে নিচে আর উপর দিকে, মানে এত সুন্দর করে ডেকোরেশন করা বসার জন্য, খুব ভালো লেগেছিল আসলে উপরের মানে ডেকোরেশনটা। আমরা সিঁড়ি বেয়ে বেয়ে ধাপে ধাপে উঠছিলাম, উপর দিকে উঠে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম।
আছে এবং ওদের ক্লাসমেট আছে। তো যাই হোক, দেখুন উপর থেকে কি ভালো লাগছে পরিবেশটা, অনেক ভালো লাগছিল। বাহিরের এই যে গাড়ি দেখা যাচ্ছে, এটা কিন্তু উপরের পরিবেশটা অনেক অনেক সুন্দর। রয়্যাল গার্ডেনটা এত সুন্দর, খুব ভালো লেগেছে আসলে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার এই ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
এই আমাদের আরেক নেতা।